নমস্কার বন্ধুরা, দেখো আজকে তাল নিয়ে বসেছি, তালের একটা পিঠে বানাই, দেখো কেমন হয়। তালটাকে ভালো করে ভেঙে আমি ছুলে নিচ্ছি। আর তালটা খুব নরম, আজকে খুব সুন্দর পেকেছে, আজকে একদম গোলালে তাড়াতাড়ি করে কাইটা বেরিয়ে যাবে। এই দেখো আমি এইভাবে কেহে নিচ্ছি। দেখো এর থেকে দেখে এই ঝুড়িতে চেলে নিলে আর ভালো হয়, আঁশও আর বাছতে হবে না, আঁশও ফেলতে হবে না বেছে বেছে। এইভাবে করে নিলে তাড়াতাড়িও হয়ে যায়। এবার নারকেলটাকে আমি ভেঙে নিচ্ছি। দেখো নারকেলের মধ্যেটা কী সুন্দর কাড়ি মোটা হয়েছে। এবার আমি নারকেলটাকে কুড়িয়ে নিলাম। নারকেল কোড়ানো হয়ে গেছে, একটা বাটির মধ্যে নারকেল কোড়ানো নিয়ে নিচ্ছি। এবার নিয়ে নেব আমি চালের গুঁড়ি দিয়ে অবশ্যই পিঠেটা বানাতে হবে, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। আমি চালের গুঁড়ি পরিমাণ মতো নিয়ে নিচ্ছি, তার মধ্যে নিয়ে নিলাম চিনি পরিমাণ মতন, তাল নিয়ে নিচ্ছি পরিমাণ মতন। আমি এর ভিতরে জল দেব না, এই তালের গোলাটা দিয়েই আমি কিন্তু এটাকে মাখবো ভালো করে। কলার পাতায় করব এটা, কলার পাতায় পিঠে বলে এটা, খেতে কিন্তু দারুণ লাগবে, তোমরা একটু করে খেও বন্ধুরা। এরকম মাখা হয়ে গেছে। আমি এবারে কলার পাতায় আমি বেশ সুন্দর পাতলা পাতলা করে আমি দিয়ে দেবো। এইভাবে আমি পেতে দিয়ে আমি আর একটা পাতা এর উপর দিয়ে দিয়ে দেবো। এবার আমি এই চাটুর উপর দিয়েছি, চাটুটা এবার গ্যাস জ্বালে বসিয়ে দিয়ে রাখবো। এইটা হতে কম করে আধ ঘন্টা টাইম লাগবে, কারণ আমি সিমে আঁচে দিয়ে রাখবো। আর একটা পাতাতে আমি তৈরি করছি। এইভাবে বেশ কয়েকটা পিঠে আমি তৈরি করব এইভাবে। এ দেখো আমি একটু চাপা দিয়ে এটা তুলে নিয়ে আমি উল্টিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু আমি আর একটা পাতা দিয়ে উল্টাবো না, ওই যে পাতাটা দিয়ে আমি চাপা দিয়ে দিলাম সেই পাতাটাই উল্টিয়ে দিলাম। দেখো পিঠেটা কি সুন্দর কালার হয়েছে, দেখো খেতেও কিন্তু এরকমই দারুণ লাগবে খেতে, কিন্তু শক্ত হবে আর খেতে হেভি লাগে কিন্তু এই পিঠেটা। করে খেয়েও বন্ধুরা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, বন্ধুদের ভিতরে শেয়ার করে দাও। আমি আর একটা বসিয়ে দিয়েছি, এ দেখো দারুণ লাগে। আমার কমপ্লিট করলাম রেসিপি। টাটা, নমস্কার, ভালো থেকো।